দেখেন এই যে সবগুলা কি সাইজের, এগুলা যদি কাটেন আপনি, এই দেখেন, এইভাবে যদি আপনি ধরেন, এটার মোটামুটি এক সব বা দুই সবেই আপনার গরুর এক বেলার খাবার হয়ে যাবে ইজিলি একবারে। আসেন আমি আপনাদেরকে একটা জিনিস দেখানোর চেষ্টা করি, যেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এই টাইপের ঘাস হইলে মোটামুটি আপনার গরুর জন্য এনাফ হবে আর কি। আর সেক্ষেত্রে আপনার কাটার সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমার কাছে জানতে চাইছেন, আপনাদের কারো দুইটা গরু আছে, কারো পাঁচটা গরু আছে, কারো তিনটা গরু, কারো একটা গরু। তো এইভাবে আপনারা স্পেসিফিকভাবে আমার কাছে জানতে চাইছেন যে আমি আমার দুইটা গরুর জন্য কতটুকু ঘাস চাষ করলে হবে বা পাঁচটা গরুর জন্য কতটুকু ঘাস চাষ করলে হবে। তো এইটা তো এইভাবে বলা যায় না, তবে আমি আপনাদেরকে আজকে একটা প্রপারলি আইডিয়া দিব যে দুইটা গরুর জন্য আপনি কতটুকু ঘাস চাষ করতে পারবেন এবং কতটুকু ঘাস চাষ করলে দুইটা গরুর জন্য এনাফ হবে। তো এইটা বললে আপনি পাঁচটা 10টা হিসাবে আইডিয়া করে নিতে পারবেন আর কি। তবে এখানে একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে কি, যদি আপনি ষাঁড় গরু পালেন সেক্ষেত্রে আপনার ঘাসের হিসাব হবে একরকম, যদি আপনি বকনা গরু পালেন আপনার ঘাসের হিসাব হবে একরকম, দেশি গরু পাললে সেটার ঘাসের হিসাব একরকম, যদি আপনি ফ্রিজিয়ান বা দুগ্ধজাত জাতের বড় গাভী পালেন সেটার হিসাবে হচ্ছে ঘাস হিসাব হচ্ছে একরকম। এখন যদি আপনি ধরেন যে আপনি গাভী পালেন বা হাই লেভেলের যেগুলোতে দুধ 10 কেজি 12 কেজি করে দুধ দেয়, এরকম যদি কোনো গরু আপনি পালেন সেক্ষেত্রে আপনার ঘাসের হিসাব যদি আমি আপনাকে বলি তাহলে মিনিমাম আপনি 10 কাঠার নিচে, 10 কাঠা বলতে তো বুঝেন আমাদের এখানে কাঠা হচ্ছে 2.5 শতাংশ করে, তো 10 কাঠার নিচে আপনি পারবেন না, হবে না মূলত। 10 কাঠার জায়গাতে যদি আপনি ঘাস চাষ করেন সেক্ষেত্রে আপনার মোটামুটি দুইটা গাভীর জন্য, বড় গাভীর জন্য হয়ে যাবে ইনশাআল্লাহ। আর সেক্ষেত্রে আপনার কাটার সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কাটার সিস্টেম হচ্ছে আপনি এক সাইড করে কাটবেন, যেমন আমাদের এই জমিটা আমরা দুই সাইড করে কাটি, হ্যাঁ। তো আপনি এরকম দুই সাইড করে কাটবেন, মনে করেন আপনি একটা সাইড কাটে চলে গেলেন, হ্যাঁ, একটা সাইড কেটে চলে যাওয়ার সাথে সাথে ওই সাইডে আপনি পানি দিয়ে দিবেন, সার দিয়ে দিবেন 5 কাঠার জায়গায়। এরপরে যখন আপনি দেখবেন যে আপনার এই 5 কাঠার মতো শেষ হয়ে গেছে, আপনি তখন এইটা পানি এবং সার দেওয়ার পরে ওই সেকেন্ড যে আরেকটা সাইড আছে ওই সাইডে যাবেন এবং ওইখান থেকে আপনি ঘাসগুলো কাটার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে ওইগুলো কাটতে কাটতে পারে এইগুলো হয়ে গেছে। আর অন্য অন্য খাবার তো পাশাপাশি আছেই, কারণ আমাদের এখানে খড় নাই, বাট আপনাদের ওইদিকে হয়তো অনেকেরই খড় টর আছে, তো বাড়তি যে খাবারগুলো থাকে সেগুলো দিয়ে আপনি করতে পারেন। তবে কম লাগে হচ্ছে ষাঁড় গরু যদি পালেন, ষাঁড় গরুর ক্ষেত্রে ইউএমএস থাকে, তারপর আপনার খড় থাকে, যেহেতু ওদের ঘাস অতটা না খাওয়াইলেও চলে, এবং দানাদার খাবার থাকে, ফিড থাকে, নানান ধরনের খাবার থাকে। কিন্তু গাভীর ক্ষেত্রে অবশ্যই আপনার ঘাসটা বেশি জরুরি। আর যদি বকনা পালেন তাহলে 3-4 কাঠা জমিতে একটু ঘাস লাগাইলেই বকনা গুলারে খাইতে দিলে হয়। এখন এইটা হচ্ছে আপনারা যারা গরু পালেন তাদের উপরে ডিপেন্ড করে যে আপনি কতটুকু দিতে পারতেছেন বা কতটুকু খাইতে পারতেছেন, আপনি কি কি খাবার দিচ্ছেন এটার উপরে। আসেন আমি আপনাদেরকে একটা জিনিস দেখানোর চেষ্টা করি, যেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এই টাইপের ঘাস হইলে মোটামুটি আপনার গরুর জন্য এনাফ হবে আর কি। চলেন আমি দেখাই কি ধরনের ঘাস আপনার দরকার। আমি যে 5 কাঠা 10 কাঠার হিসাব দিলাম, এটা কোন ধরনের ঘাসের জন্য, এটা আমি আপনাদেরকে দেখাইলে আপনারা বুঝতে পারবেন। আসেন।
তো আমি আপনাদেরকে যে হিসাবটা দিছি যে 10 কাঠা বা 5 কাঠা বা 2 কাঠা, এই হিসাবটা সম্পূর্ণটাই ডিপেন্ড করে আপনার ঘাসের গ্রোথটা কিরকম। যদি আপনার ঘাস, আমি আপনাদেরকে দেখাইতেছি, এই দেখেন এখানে যে ঘাসের ছোপটা আছে, এরকম যদি 5টা ছোপ হয়, 5 ছোপ কাটলেই মোটামুটি আপনার দুইটা গরুর খাবার হয়ে যাবে। কারণ এটা এখনো কাটার উপযুক্ত হয় না, আরো বড় হবে। তো এরকম যদি হয় তাহলে আপনি পারবেন ইনশাল্লাহ, তাতে কোনো সমস্যা হবে না। এই যে দেখেন আমি দেখাইতেছি, এই দেখেন এই যে ছোপগুলা কি সাইজের, এগুলা যদি কাটেন আপনি, এই দেখেন এগুলো যদি আপনি ধরেন, এটার মোটামুটি এক ছোপ বা দুই ছোপেই আপনার গরুর এক বেলার খাবার হয়ে যাবে ইজিলি একবারে, মানে এখানে অনেক হিউজ পরিমাণে। আর যাদের মেশিন আছে তারা তো মেশিন দিয়ে কাইটে খাওয়াবেন, আর যাদের মেশিন নাই তারা ওই আমাদের এখানে আমরা আগে যখন একেবারে প্রান্তিক পর্যায়ে ছিলাম, ছোট ছোট আকারে যখন আমাদের ফার্ম ছিল, তখন আমরা এই যে এরকম ইয়া ছিল একটা, এই যে কাঠের একটা মাংস কাটে না যেরকম, ওরকম একটা ছিল। তো ওইটার উপরে আমরা দা দিয়ে কোবাই কোবাই কাটতাম। আবার এক সময় আপনারা এই কি বলে এটাকে, আমাদের এদিকে সুন্দারি বলে, আবার কাঁচি বলে, তো ওইগুলা দিয়ে কাইটে কেটে আমরা খাওয়াইতাম, মানে ছোট ছোট করে আর কি, যাতে গরুতে নষ্ট না করে। তো এইভাবে এই ঘাসগুলো বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে নষ্ট হয় বেশি। হ্যাঁ, এই ঘাসগুলো বেশিরভাগ ক্ষেত্রে নষ্ট হয় বেশি, অনেকে খাওয়াইতে পারে না কারণ মেশিন থাকে না। এই যে গোড়ার যে অংশগুলা, এই যে এই গোড়ার যে অংশগুলো থাকে, এই যেগুলো, এগুলো থাকে শক্ত অনেক, এগুলো অনেকে খাওয়াইতে পারে না, কারণ হচ্ছে যে ইয়া থাকে না, আপনার কাটার মতো জিনিস থাকে না। তো এইটাই হচ্ছে আপনাদের জন্য হিসাব। যদি দুইটা গাভী গরু আপনি পালন করেন, দুইটা গাভী গরুর জন্য আপনি মোটামুটি 10 কাঠা জমিতে ঘাস চাষ করতে হবে। এবং ঘাস ছাড়া মূলত গরু পালা যায় না। এটা আসলে যারাই বলেন যেভাবেই বলেন, কারণ আমরা যেহেতু পালি, লাভ করা সম্ভব না ভাই, মানে আমরা এটা বুঝি, ঘাস ছাড়া গরু পালন করে লাভ করাটা সম্ভব না, এটা একটা অসম্ভব কাজ। আপনি শখের বশে পালেন সেটা ভিন্ন বিষয়, কিন্তু যদি বাণিজ্যিকভাবে পালতে চান তাহলে অবশ্যই আপনাকে ঘাস চাষ করতে হবে। ঘাসটাই মেন। আপনারা হয়তো বলতে পারেন যে ভাই ঘাসের ব্যাপারে এত কিছু বলেন কেন, কারণ আমরা জানি খাবারটাই মেন। আমাদের পেটে যদি খাবার না থাকে তাহলে আপনি যে কাজই করেন না কেন কাজ আপনি করতে পারবেন না, আপনার এনার্জি থাকবে না। আর এনার্জি যোগানোর জন্য আপনার এটা দরকার অবশ্যই হবে। নিজের উৎপাদন করা জিনিস হচ্ছে একরকম, আর অন্য জায়গা থেকে কিনে আনা জিনিসের বিষয়টা হচ্ছে অন্যরকম। যেমন এক বস্তা ভুসি কিনতে গেলে আপনার 1800-1900 টাকা লেগে যাবে এখন, 1700 টাকা করে গমের মন। আপনি কি করবেন বলেন? নিজে উৎপাদন করা ছাড়া ফার্ম করাটা এখন বিলাসিতা ছাড়া আর কিছুই না। তো আশা করি বুঝতে পারছেন, আপনারা একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করছেন। আর ভিডিও দেখলে আপনারা আস্তে আস্তে বুঝে যাবেন যে কতটুকুর মধ্যে আমরা আমাদের সীমাবদ্ধতা থাকে আর কি। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।